আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা দেখব এবং কি আপনাদেরকে দেখাবো জীবননগরে যেই বাস স্ট্যান্ডে যেই বাঘ চত্বরটি ছিল সেটা একটি দুর্ঘটনাক্রমে সেটা ভেঙে যাওয়ার পর কিছুদিন ওইটা এমনি ইট দিয়ে রাখা হয়েছিল, বাট তারপর এখন থেকে কাজ শুরু করছে নতুন চত্বর। জানি না এটার নাম কি রাখা হয়েছে, তবে সম্পূর্ণ কাজ হলে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসবো, তা আজকে আমি দেখব এবং কি আপনাদেরকে দেখাবো। তাহলে দেখতে থাকুন, let's go.